এসাইলাম সিকার যারা আছে, তারা যখন এই দেশে বিভিন্ন নদী হয়ে বিভিন্ন জায়গা থেকে যারা ঢুকে এবং তাদেরকে একটা জায়গায় রাখা হয় এবং এক এক, আপনারা জানেন যে কনজারভেটিভ সরকারের আমলে কিন্তু অনেক জায়গায় রাখা হয়েছিল, সেটা নিয়েও কিন্তু নানা আলোচনা সমালোচনা হয়েছে। এবার কিন্তু যুক্তরাজ্যের বর্তমান সরকার তারা কিন্তু একটা উদ্যোগ নিয়েছে। তারা বলতেছে যে পরিত্যক্ত যে নার্সিং হোম আছে এবং ছাত্রাবাস যেগুলো আছে, যেগুলো পরিত্যক্ত, সেগুলোতে কিন্তু আশ্রয়প্রার্থীদের রাখার উদ্যোগ বেসিক্যালি নেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে যে এটাও একটা, আমরা এই ডেইলি মেলের এই নিউজটা পেয়েছি, ডেইলি মেলের সূত্রে আমরা জানতে পেরেছি। সেটা বলা হচ্ছে যে পরিত্যক্ত নার্সিং হোম এবং ছাত্রাবাসে আশ্রয়প্রার্থীদের থাকার ব্যবস্থা নিয়ে এগুচ্ছেন যুক্তরাজ্যের হোম অফিস। হোম অফিস এই পরিকল্পনাটা নিয়েছেন। তারা বলছে যে তারা যেখানে পরিত্যক্ত নার্সিং হোমগুলো যেগুলো পড়ে আছে এবং ছাত্রাবাসগুলো যেগুলো পড়ে আছে, এগুলো কোনো কাজে লাগতেছে না, সেখানেই তারা বেসিক্যালি এই আশ্রয়প্রার্থী যারা এসাইলাম সিকার তাদেরকে ওখানে রাখার জন্য তারা উদ্যোগ গ্রহণ করেছে। কারণ ওখানে রাখলে গভর্নমেন্ট বলছে অনেক টাকা সেভ হবে, যা আগে যেখানে রাখা হয়েছিল হোটেল বা আদার যেগুলো জায়গায়, সেখানে তাদের অনেক টাকা স্পেন্ড হয়েছিল। বলা হচ্ছে যে প্রতিদিনের ব্যয়বহুল হোটেল খরচ কমাতে এবং 800 নতুন আবাসস্থান তৈরির লক্ষ্যে গৃহীত এই উদ্যোগ বর্তমান সময়ের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলা হচ্ছে। কারণ হোটেল যে রাখা হয়, হোটেলের খরচ কমাতে এবং তারা 800 নতুন আবাসস্থান তৈরি করতেছে, সেখানের সেই উদ্যোগগুলো বেসিক্যালি তারা বাস্তবায়ন করার জন্যই তাদেরকে এখন নার্সিং হোমে রাখার বা ওই পরিত্যক্ত ছাত্রাবাসে রাখার জন্য তারা উদ্যোগ গ্রহণ করেছে। বলা হচ্ছে যে বর্তমানে 35,000 আশ্রয়প্রার্থী হোটেলে বসবাস করছেন। প্রায় 35,000 যারা এসাইলাম সিকার তাদেরকে এখন হোটেলে রেখেছেন। গত বছর এই সংখ্যা ছিল প্রায় 50,000 এবং সেটা 2003 থেকে 2004 সালে হোম অফিসের আশ্রয় সহায়তায় মোট 4.7 বিলিয়ন পাউন্ড খরচ করেছে। 4.7 বিলিয়ন পাউন্ড খরচ করেছে শুধু আশ্রয় প্রার্থীদের রাখার জন্য। হোটেলে রাখতে গিয়ে এই টাকাটা খরচ হয়েছে 2003 থেকে 2004 সালে কিন্তু হোম অফিসের। বলা হচ্ছে যে এর মধ্যে প্রায় 3.1 বিলিয়ন পাউন্ড ব্যয় হয়েছে শুধু হোটেল খাতেই। হোটেল খাতে কিন্তু এসাইলাম যারা সিকার, এসাইলাম প্রার্থী যারা, তাদেরকে রাখার জন্য প্রায় 3.1 বিলিয়ন পাউন্ড কি করেছে শুধু হোটেলে রাখার জন্যই। এবং বলা হচ্ছে আগের সরকার কিন্তু তাদেরকে পুরনো সামরিক ঘাঁটি এবং bibby stokdolm নামক বার্জ ব্যবহার করে খরচ কমানোর চেষ্টা করেছিল। তবে জাতীয় নিরীক্ষা কার্যালয়ের প্রতিবেদনে এসব স্থাপনাকে ব্যয়বহুল ও অকার্যকর হিসেবে উল্লেখ করা হয়েছিল তখন। তবে নতুন পরিকল্পনায় হোটেল বা সামরিক ঘাঁটি নয়, বরং পরিত্যক্ত নার্সিংহোম, ছাত্রাবাস ব্যবহার করে 800 নতুন আবাসস্থান তৈরি করে তাদেরকে সেখানে রাখা হবে। বলা হচ্ছে গত বছরের যে প্রাপ্ত তথ্য অনুযায়ী, সেই অনুযায়ী বলা হচ্ছে ইংল্যান্ডে প্রায় 46টি স্থানীয় এলাকায় 94টি পরিত্যক্ত নার্সিং হোম রয়েছে, মানে বিভিন্ন এলাকায়, ইংল্যান্ডের বিভিন্ন এলাকায় প্রায় 94টি পরিত্যক্ত নার্সিং হোম রয়েছে, এটা প্রায় 48টি এলাকায়। তবে এখানে একটা বিষয়ে কথা উঠে এসেছে, সেখানে বলা হচ্ছে যে আশ্রয় প্রার্থীদের জন্য এই ধরনের পরিবেশ উদ্বেগজনক বলে মনে করেন দাতব্য সংস্থা। নতুন পরিকল্পনায় হোটেল বা সামরিক ঘাঁটি নয়, বরং পরিত্যক্ত নার্সিংহোম ছাত্রাবাস ব্যবহার করে 800 নতুন আবাসস্থান তৈরি করা হবে। এবং গত বছরের যে প্রাপ্ত তথ্য অনুযায়ী বলা হচ্ছে যে ইংল্যান্ডের প্রায় 48টা এলাকায় প্রায় 94টি পরিত্যক্ত নার্সিংহোম রয়েছে, সেখানেই বেসিক্যালি ওদেরকে রাখানোর ব্যবস্থা করা হবে। এবং তবে আশ্রয়প্রার্থীদের যে এখানে রাখা হবে সেটার জন্য কিন্তু সেই বিষয়টাকে কিন্তু উদ্বেগজনক বলেছেন দাতব্য সংস্থা এসাইলাম ম্যাটার্সের পরিচালক লুক হেলবি। লুক হেলবি বলছেন যে আশ্রয়প্রার্থীদের যে নার্সিং হোম রাখা হবে সেটা স্বাস্থ্যের জন্য সঠিক নয়। উনি সেটার জন্য উদ্বেগ জানিয়েছেন এই বিষয়টাকে কেন্দ্র করে। তিনি বলেছেন অনেকে আছেন যারা ট্রমাগ্রস্ত, সেসব মানুষকে এই ধরনের ব্যবস্থা রাখা উচিত হবে না বলে উনি মনে করেন, কারণ তাদেরকে আগেই স্থানীয় কমিউনিটির সাথে তাদেরকে কাজ করাতে হবে, তাদেরকে সঠিক সহায়তা নিশ্চিত করতে হবে, কারণ তাদেরকে যেই জায়গাগুলোতে রাখা হবে সেখানে তাদেরকে ট্রেনিং দেওয়া হবে, কারণ তারা তো বিভিন্ন জায়গাতে এসেছেন, তারা নদী পেরিয়ে এসেছেন, তারা বন জঙ্গল দিয়ে এখানে আশ্রয় নিয়েছেন, এখানে এসে আশ্রয় নিয়েছেন, তো তারা অলরেডি ট্রমাগ্রস্ত। তাই এখন তাদেরকে যদি রাখতে হয় স্থানীয় যে সাধারণ মানুষ তাদের সাথে তারা কীভাবে চলবে সেজন্য তাদেরকে ট্রেনিং দিতে হবে এবং তাদেরকে বিভিন্ন সহায়তা দিতে হবে বললেন এই আপনার এই লুক হেলবি। লুক হেলবি হচ্ছে বেসিক্যালি এসাইলাম ম্যাটার্সের পরিচালক। এখানে কিন্তু একটা বিষয় ক্লিয়ার যে আমি আপনাদেরকে বলেছিলাম প্রায় এই আপনার এসাইলাম প্রার্থীদেরকে হোটেলে রাখার জন্য প্রায় 2003 থেকে 2004 সালে হোম অফিসের যে আশ্রয় সহায়তা সেখানে তাদের খরচ হয়েছে প্রায় 4.7 বিলিয়ন পাউন্ড। এর মধ্যে প্রায় 3.1 বিলিয়ন পাউন্ড খরচ হয়েছে প্রায় শুধু হোটেলে রাখতে কিন্তু এত খরচ হয়েছে প্রায়। এখন তাদেরকে কিন্তু সেই জন্য তারা চিন্তা করতেছে যে পরিত্যক্ত যে নার্সিং হোম এবং ছাত্রাবাস সেখানে তাদেরকে রাখা হবে এবং সেখানে রেখেই প্রায় 800 আবাসস্থল তৈরি করা হবে, যেখানে তাদেরকে আবার পরে শিফট করা যাবে। Hefazul Karim Rakib, Channel Alpha.